পারির গায়ে হলুদের অনুষ্ঠান এবার ভেঙে লণ্ডভণ্ড হয়ে যাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৭৭তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ইরফানের ভাবি এবং বোনের প্ল্যানিং অনুযায়ী পারিদের গায়ে হলুদের অনুষ্ঠান এবার ভেঙে লণ্ডভণ্ড হয়ে যাবে এবং পারির পরিবারের যে সকল লোক রয়েছে সবাই অপমানিত হবে। অর্থাৎ ইরফানের বোনের প্ল্যানিং অনুযায়ী ইরফানের যে শালা রয়েছে অর্থাৎ পারির ভাই, তাকে ইচ্ছে মতো মদ খাওয়াবে এবং পারির ভাই মদ খেয়ে সে আর নিজের সেন্স ঠিক রাখতে পারবে না। পারিদের যে গায়ে হলুদের অনুষ্ঠানের স্টেজ রয়েছে সেই স্টেজের ওখানে এসে এবার পারির ভাই মাতলামি করা শুরু করবে এবং এই ব্যাপারটি দেখে ফেলবে ওখানের এক চাচা অর্থাৎ পারির চাচা। এবং পারির চাচা এই ব্যাপারটি সামাল দিতে চাইলে পারির ভাইকে দেখা যাবে সে পারির চাচাকে ধাক্কা মেরে ওখানে ফেলে দিবে। আর এইসব দেখে পারির বাবা আর ওখানে চুপ করে বসে থাকতে পারবে না। পারির বাবাকে দেখা যাবে সে দাঁড়িয়ে যাবে এবং পারির বাবা এবার পারির ভাইয়ের কাছে চলে যাবে। পারির ভাইয়ের কাছে চলে গিয়ে তাকে জোরে একটা থাপ্পড় দেবে এবং পারির ভাইও ওখানে পড়ে যাবে এবং পুরো অনুষ্ঠানটি এবং একদম লণ্ডভণ্ড হয়ে যাবে। এবং পারিকে দেখা যাবে সে দৌড়ে গিয়ে তার ভাইকে ধরার ট্রাই করবে এবং পারি চিন্তাই করতে পারবে না যে তার গায়ে হলুদের অনুষ্ঠানে এত বড় একটা অঘটন ঘটে যাবে। পারি বলবে, ভাই তোর কি হয়েছে, তুই ঠিক আছিস তো, এগুলো তুই কোথায় পেয়েছিস? কিন্তু পারির ভাইকে কোনো কথা বলতেই দেখা যাবে না। আর এইসব দেখে এবার ইরফানের ভাবি এবং ইরফানের বোনকে মিটিমিটি হাসতে দেখা যাবে। তখন ইরফানের ভাবি বলবে, এগুলো আমরা কোন পরিবারে চলে এসেছি, এসব তো আমাদের পরিবারে কখনোই ঘটেনি। এই বলে পারির বাবা এবং পারির যে মা রয়েছে এবং পারি সবাইকে অপমান করে ওখান থেকে চলে আসবে। আর অন্যদিকে ইরফানের বাবা এবং ইরফানের মাকে দেখা যাবে তারা ইরফানের প্রতি রেগে একদম আগুন হয়ে যাবে। কারণ ইরফানের বাবা ইরফানকে যে কাজটি করতে পাঠিয়েছিল সেই কাজটি না করে ইরফান এবার সরাসরি পারির কাছে চলে গিয়ে পারির কপালে হলুদ লাগিয়েছে। আর এর জন্যই ইরফানের বাবার প্রজেক্টটি একদম ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে ইরফানের বাবাকে দেখা যাবে সে বাড়িতে বসে রেগে একদম আগুন হয়ে যাবে। এবং ইরফান যখন বাড়িতে আসবে তখন ইরফানকে অনেক আজে বাজে কথা বলবে এবং তাকে কথা শোনাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।